শেখ হাসিনা বাংলাদেশের জনগণের উপরে প্রতিশোধ নিয়েছে। আজকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশে পার করেছে। শেখ হাসিনা যে টাকা পাচার করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই সরকার একটা দুর্নীতির উপরে কমিটি করেছিল। সেই কমিটি রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টে দেখানো হয়েছে শেখ হাসিনা কত টাকা লুট করে দেশ থেকে নিয়ে গেছে। যে টাকা দিয়ে একশোটা পদ্মা সেতু বানানো যেত। এখন এই যে টাকাটা লুট করে নিয়ে গেছে, লুট টাকাটা শোধ করবে, কিন্তু ঋণের টাকা, এটা তো ঋণের টাকা। এই যে আপনারা বসে আছেন, বাংলাদেশের বিশ কোটি মানুষের পকেট থেকে শোধ করতে হবে এবং একশো বছরেও এই ঋণ শোধ হবে না। বাংলাদেশের মানুষকে ধুকে ধুকে পেমেন্ট করতে হবে। অলরেডি শেখ হাসিনা খাজনা ট্যাক্সও বাড়াইছে, জমি বেচলে জমি হস্তান্তরের ট্যাক্স বাড়াইছে, কি বাড়ায় নাই, জিনিসপত্রের দামও বাড়াইছে। তার অর্থ সব আপনার পকেট থেকে যাবে। এই প্রতিশোধ শেখ হাসিনা নিয়েছে এবং এই বাংলাদেশকে একটা শ্মশান বানিয়ে ছেড়ে দিয়েছে। এই দেশকে যারা শাসন ভার দায়িত্ব নেবে তাদের জন্য অনেক কঠিন হবে। এটা করার জন্য শেখ হাসিনা করেছে, করে বাংলাদেশের বিশ কোটি মানুষকে তার নিজের দল আওয়ামী লীগকে ফেলে দিল্লি চলে গেছে। এখন দিল্লি বসে চিন্তা করছে, দিল্লি বসে ওনাকে আবার বাংলাদেশের মসনদে এনে দিবে। এই স্বপ্ন দেখাটা ভালো, কিন্তু দুঃস্বপ্ন দেখাটা ভালো না। বাংলাদেশের মানুষ যাকে একবার অগ্রায় দেয়, বাংলাদেশের মানুষ নিজের বমি নিজে খায় না, তাই না? সুতরাং আওয়ামী লীগ আলাদা দিবা স্বপ্ন দেখছে, আবার ক্ষমতায় ফেরত আসবে এবং আমার প্রশাসনের কিছু লোকজন এখন আবার খুব আইন মানা লোকজন হয়ে গেছে। আওয়ামী লীগের আমলে কোনো আইন ছিল না, আমাদেরকে মারলে আমরা মামলা করতে পারতাম না, আমরা বিচার পেতাম না, পুলিশ মামলা দিত না। রুবনা মাহমুদকে এই পর্দার মোড়ে পুলিশের সামনে তার গাড়িটা আক্রমণ করেছিল, পুলিশ কিচ্ছু করে নাই। এখন আবার যদি সেই পুলিশ বলে যে আইন মেনে কাজ করতে হবে, তাহলে কেমন লাগে বলেন তো ভাই? সুতরাং আওয়ামী লীগ যা করেছে, তোমরা যদি প্রাপ্য বিচার না করো, জনগণ সেই বিচার করবে। এই বিচার থেকে কেউ বাঁচতে পারবে না। বারবার আজকে বাংলাদেশকে এমন একটা অবস্থা রেখে গেছে, পুলিশ বাহিনী ধ্বংস করে গেছে, প্রশাসন ধ্বংস করে গেছে, আদালত ধ্বংস করে গেছে। এমন একটা জায়গা নাই সেখানে ধ্বংস করে না। এই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আজকে আমরা বিএনপি তারেক রহমানের নেতৃত্বে জনগণের কাছে একত্রিশ দফা দিয়েছি। আমরা সেই একত্রিশ দফায় বলেছি যে নির্বাচনে জয়লাভ করলে আমরা একা সরকার গঠন করব না, আমাদের সাথে যারা আন্দোলন করেছে, আন্দোলনকারী যুগপৎ আন্দোলনকারী যে দল ছিল, সেই সব দলকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। এবং শেখ হাসিনা যে অন্যায় করে গেছে, যে খারাপ কাজগুলো করে গেছে, আমরা একত্রিশ দফা দিয়ে জনগণের অধিকার আদায় করে আনব। তারেক রহমান বাংলাদেশে যেমন শেখ মুজিবের হত্যার পরে একটা অরাজকতা পরিবেশ থেকে আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের পোড়ামাটি থেকে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ করে গেছিল, বাংলাদেশের শ্রমিকদেরকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল, বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস তৈরি হয়েছিল, করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটা উন্নয়নশীল দেশে পরিণত করেছিল, তারই সন্তান তারেক রহমান একত্রিশ দফা দিয়ে এই একত্রিশ দফা পূর্ণ করে বাংলাদেশকে আবারও একটা উন্নয়ন দেশ বানাবে এবং বিয়ে বেগম জিয়ার আমলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে যেমন বিশ্ব বলতো ইমার্জিং টাইগার, বাংলাদেশ বাঘ হচ্ছে, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আবারও বাংলাদেশ বাঘে রূপান্তরিত হবে।